আসসালামু আলাইকুম। আমার হাতে কি আছে? এটা silver play button, silver button. এই সিলভার বাটনের নাম যে বলতে পারবে, আমি র্যান্ডমলি কিছু মানুষকে জিজ্ঞেস করব যে এইটার পুরো নাম বলতে পারবে, আমি তাকে একটা surprise gift দেবো। চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটার নাম কি? এটার যদি নাম আপনি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা surprise gift আছে। ভুল হোক বলেন দেখি।
এটা তো আয়না দেখা দেখা যাচ্ছে।
চাচা বলছে এটা আয়না, মুখ দেখা যায়। আচ্ছা, আমি আমি আপনাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ইউটিউবের একটা অ্যাওয়ার্ড।
হুম
যারা কন্টেন্ট বানায়, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব থেকে এক লক্ষ সাবস্ক্রাইব হলে এটা দেয়।
হুম
এটার নাম হচ্ছে সিলভার প্লে বাটন।
হ্যাঁ, অত অত বুঝি না ভাই, দেখেন দেখেন।
এটা সিলভার বাটন। হ্যাঁ, এটা আপনি দেখেননি তাই জানেন না। চাচার জন্য একটা, যেহেতু চাচা বলতে পারে নাই তাই চাচার জন্য সান্ত্বনা একটা পুরস্কার। Thank you. হ্যাঁ, আসি চাচা। হ্যাঁ, চাচা বলতে পারে নাই, আমি আরেকজনকে বলবো। দাঁড়ান ভাই, দাঁড়ান, ব্যস্ত আছেন?
হ্যাঁ।
দাঁড়ান এক মিনিট, আপনার জন্য একটা পুরস্কার আছে যদি এটার নাম বলতে পারেন। এটা কি?
না, আমরা ওই ইউটিউবের হচ্ছে কি তাও জানি না, ইউটিউব তো চালাই।
ইউটিউব চালান, কিন্তু এটার নাম আছে একটা।
হ্যাঁ, নাম তো আমি জানি না।
হ্যাঁ, একটু চেষ্টা করেন দেখেনি।
ইউটিউব চ্যানেল না, ইউটিউব বক্স
না, ইউটিউব চ্যানেল না, ইউটিউবের এটা একটা পুরস্কার, এটা এটার একটা নাম আছে। কখনো দেখছেন আগে কখনো?
না, এটা দেখিনি, কিন্তু ইউটিউবে খালি আছে।
আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, ভিডিও ভিডিও দেখি।
ভিডিও দেন না ভিডিও দেখেন? আচ্ছা ভাই, তাহলে এটা আগে আসলে ভাই কখনো দেখেনি, যে নাম বলতে পারবে না ভাই।
হ্যাঁ,
আমি ভাবলাম আপনি একটু ইয়াং ইয়াং মানুষ হয়তো বলতে পারবেন।
না না।
ঠিক আছে, এটা আপনার জন্য ভাই, thank you.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, thank you. এই বড় ভাইও পারলো না আসলে এটার নাম বলতে। আমরা একজনকে খুঁজে বের করব, হয়তো ইয়াং জেনারেশন পারবে। চলো ইয়াং জেনারেশনের কাছে। কি বিক্রি করতেছেন আপনার? হরেক রকম মাল।
জি।
কতদিন ধরে এটা ব্যবসা?
এই কিছুদিন ধরে পড়ালেখা করি, তার পাশাপাশি এটা করি।
পড়ালেখাও করেন তার পাশাপাশিও করেন?
জি জি। আমি পকেট খরচের জন্য আসছি।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন আপনি?
চেনে।
আপনার বাসা কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
চাপাইতে থাকেন আপনি?
জি।
চাপাই নবাবগঞ্জ। এখানে থাকেন কোথায়? পাবনাতে?
এখানে টেপ নিয়ে।
টেবুনিয়া থাকেন। লেখাপড়া কি আপনার ওখানে?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, এটার নাম কি? যদি আপনি বলতে পারেন আপনার জন্য একটা surprise gift আছে।
এটা আপনার হচ্ছে চেনে।
আপনি কোন ক্লাসে? ক্লাস টেনে। আপনার জানার কথা। এটা নাম যদি আপনি বলতে পারেন আপনার জন্য একটা surprise gift আছে। বলেন, দেখেন পারেন কিনা। চিন্তা করেন, আপনার মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, ওকে, তাহলে আপনার জানার কথা, বা আপনার হয়তো শুনছেন কিন্তু মনে নেই।
জি জি।
এটা কখনো দেখছেন আগে?
দেখছি।
এর আগে দেখছেন?
জি।
আচ্ছা, তাহলে এটা কারা পায় বা কাদের কাছে থাকে?
এটা আপনার প্রায় হচ্ছে যে যারা সাবস্ক্রাইব বেশি হয় আপনার।
যাদের সাবস্ক্রাইব বেশি হয়, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা পায়।
জি, তারপরে একটা। জি হ্যাঁ, তারপর একটা আপনার ই দেয়, গোল্ডেন ই দেয়।
গোল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তো এই তো আপনি পারতেছেন, আপনি পারবেন, বলেন, আপনার জন্য পুরস্কারটা আছে।
আপনার গোল্ডেন সাবস্ক্রাইব এটা দেয় আপনার সিলভার।
কাছাকাছি চলে যাচ্ছে ভাই, কাছাকাছি। এইটার নাম বলেন, এটার নাম বলেন, কাছাকাছি চলে যাচ্ছে, আপনার কাছাকাছি চলে আসছে কিন্তু
জি, এটার নাম মনে আসছে কিন্তু ভুলে আছি।
ভাই। একবার সাবস্ক্রাইবার গোল্ডেন সিলভার মানে আসলে এক্সাক্ট যদি আপনি বলতে পারেন, আমি আপনাকে যে এক্সাক্ট এটার নামটা বলতে পারবে তাকে পুরস্কারটা দিব। আপনি, আপনাকে দেখছি যে আপনি একটু ইয়াং, আপনার জানার কথা, তো আপনি যদি না পারেন তাইলে তো পুরস্কারটা আপনাকে দিতে পারবো না।
জি,
আমি চাইছিলাম আপনাকে পুরস্কারটা দেওয়ার, গিফটটা দেওয়ার। আচ্ছা, আরো দশ সেকেন্ড সময়। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. শেষ, আপনার সময় শেষ। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তৌকির হাসান জয়।
জয় ভাই। হচ্ছে আপনি ক্লাস টেনে পড়েন, পাশাপাশি ব্যবসাও করেন, ক্লাস তো করা হচ্ছে না।
জি। না, কিছুদিনের জন্য আসছি, আবার চলে যাবো।
ঠিক আছে জয় ভাই, দেখি আপনার এটা একটু বাজায়। হ্যাঁ, thank you so much. O sorry, যেটা ভুলে গেছিলাম, আপনার জন্য সান্ত্বনা একটা পুরস্কার। Thank you. হ্যাঁ, আল্লাহ হাফেজ।